আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু তৈরি হয়েছে, মানে শুক্রবারের দিন আলোচনার শেষ নেই, সেই আলোচনায় আমি যাব। তবে তার আগে একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঈদ উইথ শাওমি নিয়ে এসেছে দশ কোটি টাকার ঈদ অফার। এই ঈদে শাওমি স্মার্টফোন যদি আপনারা কেনেন তাহলে পাঁচ লাখ টাকা এসি, মাল্টিডোর ফ্রিজ এবং তিন হাজার টাকা পর্যন্ত পারচেজের ডিসকাউন্ট পাওয়ার সুযোগ রয়েছে। শাওমির দশ কোটি টাকার অফারে এবারের ঈদ সেলিব্রেশন হবে আরো বেশি করে। আলোচনা করতে চাই ক্রিকেট নিয়ে এবং ভারত দাদাগিরি তার মতো করে চালাচ্ছে। এবার শুধুমাত্র বাংলাদেশের উপর না, পুরো এশিয়ান ক্রিকেটের উপর এই একটা দেশের এই একটা দেশের ক্রিকেট বোর্ড বিসিসিআই দাদাগিরি যে ওয়েতে আজকে প্রকাশিত হয়েছে, এটা এক কথায় অ্যাবনর্মাল আমার কাছে মনে হয়েছে। কেনই আলোচনা করছি, খেয়াল করে দেখুন, আইপিএল তাদের একটা ডোমেস্টিক টুর্নামেন্ট এবং সেই পার্টিকুলার টুর্নামেন্টে সন্ত্রাসী হামলার ভয়ে নিরাপত্তাজনিত ইস্যুর কারণে মাঝপথে সেটা স্থগিত হয়েছে, এক সপ্তাহ পর্যন্ত স্থগিত থাকবে। তারপর they will decide যে এই টুর্নামেন্টটা আসলে কবে হবে না হবে। এটা টোটালি ওই পার্টিকুলার দেশের সমস্যা। কিন্তু এই একটা ডোমেস্টিক টুর্নামেন্টের জন্য এশিয়ার পুরো ইন্টারন্যাশনাল শিডিউলকে বাজেভাবে প্রভাবিত, এফেক্টেড করার যে পায়তারা, যে ডিসিশন বিসিসিআই অলমোস্ট নিয়ে ফেলেছে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। বাংলাদেশে ভারতের ট্যুর রয়েছে, আপনারা সবাই জানেন, আপকামিং অগাস্টে। তার আগে ভারত ইংল্যান্ডে যাবে পাঁচটা টেস্ট খেলতে। অগাস্টের ওই পার্টিকুলার উইন্ডোতে তারা বাংলাদেশে আসবে না, বাংলাদেশে আসবে না। বাংলাদেশে আসার আগেই যদি আইপিএল এর তাদের যে রেস্ট অফ the matches রয়েছে, চোদ্দ পনেরোটা ম্যাচ, সেটা যদি শেষ হয়ে যায় তারপরেও তারা আসবে না। মানে তারা ডিসাইডেড যে বাংলাদেশে তারা আসবে না তিনটা ওয়ান ডে আর তিনটা টি টোয়েন্টি খেলতে। ভাবতে পারুন যে একটা ইন্টারন্যাশনাল শিডিউল, যে শিডিউলটা আইসিসি করেছে, সেই পার্টিকুলার শিডিউল তারা তাদের ডোমেস্টিক ক্রিকেট তাদের দুই দেশের ইন্টারনাল প্রবলেমের কারণে এফেক্টেড হয়েছে, সে কারণে বাংলাদেশ ট্যুরে আসবে না। এটা গেল এক পার্ট আলোচনার। দ্বিতীয় পার্টটা আরো ভয়াবহ। আগস্টের পরে আসে সেপ্টেম্বর, বাংলাদেশের পরে আসে এশিয়ার অন্যান্য দেশ। সেপ্টেম্বরে Team India, they are the organizer of upcoming Asia Cup. Asia Cup তারা আয়োজন করবে না, তারা এশিয়া কাপে অংশ নেবে না। মানে তারাই আয়োজক যেহেতু, তার মানে তাদের অংশগ্রহণ না থাকলে তো এশিয়া কাপই হবে না, সেপ্টেম্বরের এশিয়া কাপও হবে না। এটা কি ফাইজলামি? কোনো একটা দেশের ইন্টারনাল সমস্যার কারণে আপনি পুরো এশিয়ান ক্রিকেটকে স্তব্ধ করে দিতে পারেন? এই সিদ্ধান্ত কি আপনি এসিসির মিটিং এ বসে নিয়েছেন? সেটাও তো আপনারা নেননি। একটা দেশের ক্রিকেট বোর্ড কতটা ক্ষমতার অপব্যবহার করতে পারে, যেখানটায় বাংলাদেশ রয়েছে, আফগানিস্তান রয়েছে, পাকিস্তান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে। ভেবে দেখুন, ভারতের বাইরে পাকিস্তান, শ্রীলঙ্কা তারাও তো ওয়ার্ল্ড কাপ উইনার, তারাও তো টি টোয়েন্টি বিশ্বকাপও জিতেছে।
তারাও তো চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। এই দলগুলো, এই দেশগুলোর কোনো মতামতের গুরুত্ব নেই। আইপিএল এফেক্টেড হয়েছে দেখে তারা এশিয়ায় কোনো ক্রিকেট কর্মকাণ্ডের সাথে জড়িত হবে না, জড়িত হতে দেবে না। আইপিএল এর আয়োজক হবার পর সেই সত্য তারা ধরে রাখবে, ছাড়বে না। এশিয়া কাপ সেপ্টেম্বরে হতে দেবে না, অগাস্টে বাংলাদেশ ট্যুরে তারা আসবে না এবং সেই আলোচনা তারা করতেও দেবে না। ভারতীয় গণমাধ্যমে এই খবর খুব মানে কি বলবো চাউর হয়েছে, এই আলোচনা চলছে এবং এটাতে সবচেয়ে বেশি এফেক্টেড হবে পুরো এশিয়ার ক্রিকেট, শুধু ভারতের এই একগুঁয়েমির কারণে। দেখুন, এশিয়ার ক্রিকেটে কিন্তু ভারত কিছু না, প্রত্যেকটা বোর্ড তাদের নিজেদের সামর্থ্যে চলে। বাংলাদেশে ইন্ডিয়া কতবার এসছে, কতবার বাংলাদেশকে তারা বরণ করে নিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সামর্থ্য, এস্টাবলিশমেন্ট, সবকিছু কিন্তু আলটিমেটলি আমাদের ক্রিকেটার, আমাদের পারফরমেন্স, আমাদের মার্কেটের কারণে। পাকিস্তানও সেম, পাকিস্তান ট্যুরে তো ইন্ডিয়া যাই না। আফগানিস্তান তারা নিজেরা নিজেদের গ্রো করছে। শ্রীলঙ্কা খুব যে বেশি ভারতের সাথে খেলার সুযোগ পায় তা কিন্তু না। রেভিনিউ জেনারেশনে এই দেশগুলো, এই দলগুলো কেউ কিন্তু ইন্ডিয়ার উপরে খুব বেশি ডিপেন্ডেন্ট না। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির যে জায়গা বললাম যে এশিয়ান ক্রিকেটে কিভাবে করছে, আপকামিং টি টোয়েন্টি বিশ্বকাপটা একটু মাথাতে যদি আমরা চিন্তা করি, সেটা ভারতে হবে এবং সেই বিশ্বকাপের আগে অন্যান্য যে দলগুলো রয়েছে, ইন্ডিয়া তো এই মুহূর্তে তারা নিজেরাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অন্য যে দলগুলো রয়েছে সেই দলগুলোর প্রিপারেশনের সবচেয়ে বড় মঞ্চ এশিয়ায় যেহেতু ওয়ার্ল্ড কাপ হবে, এশিয়া এশিয়া কাপ ভারতে খেলা রয়েছে, শ্রীলঙ্কায় খেলা রয়েছে, যেহেতু হাইব্রিড মডেলে হবার কথা, সেই পার্টিকুলার টুর্নামেন্ট তারা আয়োজন করবে না। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা তাহলে প্রিপারেশনটা কোন জায়গায় যাবে? বাংলাদেশ দলের তিনটা ওয়ানডে, তিনটা টি টোয়েন্টি আপনারা সবাই জানেন ইন্ডিয়ার সাথে। এবং ওয়ানডেতে যদি আমরা একটু যদি ফ্ল্যাশব্যাক করি যে দু হাজার চোদ্দ সালে ওয়ানডে সিরিজে বাংলাদেশ ভারত মুখোমুখি হয়েছিল এবং পার্টিকুলার ওই বছরে আমরা খেয়াল করেছিলাম যে বাংলাদেশ অসাধারণ পারফরমেন্স ছিল, তাসকিন আহমেদের অভিষেকটা হয়েছিল। দু হাজার আঠারোতে বাংলাদেশ, আমরা যদি আরো একটু পরের দিকে যাই, ওয়ানডেতে ভারতের বিপক্ষে সিরিজ জিতেছিল। দুই হাজার বাইশে বাংলাদেশ ভারতকে ঘরের মাঠে হারিয়েছিল। বাংলাদেশের পারফরমেন্স খুবই খারাপ, দশ নম্বর দল পারে না, বাংলাদেশের সেই হিরোসরা এই মুহূর্তে নেই। তার মানে এই তো না যে ইতিহাস বদলে যাবে। বাংলাদেশের সাথে ওয়ানডে খেলবে না। টি টোয়েন্টি প্রিপারেশন জরুরি ছিল যে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে ভারতে গিয়ে, তার আগে ম্যাচেস খেলা দরকার, সেই ম্যাচগুলো বাংলাদেশ খেলতে পারবে না। পাকিস্তানের সাথে বাংলাদেশের আপকামিং যে টি টোয়েন্টি সিরিজ, সেটার ভবিষ্যৎ এখন পর্যন্ত আমরা জানি না। এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে হবে, প্রত্যেকটা দল টি টোয়েন্টি ফরম্যাটে একে অপরের মুখোমুখি হবে। আইপিএল এর জন্য, তাদের ডোমেস্টিক টুর্নামেন্টের জন্য তারা খেলবে না। পৃথিবীর অন্য কোনো দল, অন্য কোনো দেশ, অন্য কোনো ক্রিকেট বোর্ড এভাবে চিন্তা করতে পারে যে বিগ ব্যাশ হচ্ছে, বিগ ব্যাশে কোনো কারণে ঝামেলা হয়েছে, অস্ট্রেলিয়া এখন পৃথিবীর সকল ট্যুর বন্ধ করে দিবে, সকল দেশকে আতিথ্য দেওয়া বন্ধ করে দিবে, তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটকে অফ করে দেবে, এটা হইতে পারে?
ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে কোনো ঝামেলা হয়েছে, এটা হইতে পারে? পিএসএল এ ঝামেলা হয়েছে, তারা এটাকে শিফট করে নিয়ে গেছে। এবং কত বেহায়া বিসিসিআই চিন্তা করতে পারেন যে ইউএই ক্রিকেট বোর্ডের কাছে যখন তারা বলার চেষ্টা করেছে আজকে যে they want to host their next matches in U A E, just rejection এসেছে, জাস্ট রিজেক্ট করে দিয়েছে। কারণ পিসিবির সাথে যে কমিটমেন্ট করেছে U A E cricket board, Emirates cricket board, সেই কমিটমেন্ট থেকে তারা বের হতে চায় নাই। টিম ইন্ডিয়া যেভাবে বিশ্ব ক্রিকেটকে, এশিয়ান ক্রিকেটকে, লোকাল ক্রিকেটকে নগ্নভাবে বাজেভাবে প্রভাবিত করার ডিসিশন নিয়েছে, আমার কাছে মনে হয় ভারতকে বয়কট করা উচিত বাকি সব দেশের। তাদের ইচ্ছা মতো তাদের সাথে কোনো দল খেলবে, না হলে খেলা হবে না, এটা হইতে পারে না। ভারতের সাথে যদি ইন্ডিয়া না খেলে, পাকিস্তান না খেলে, শ্রীলঙ্কা না খেলে, বাংলাদেশ না করে, আফগানিস্তান না খেলে, ইন্ডিয়া কয়টা ম্যাচ খেলতে পারে, কিভাবে খেলতে পারে, আর আইপিএলই তারা সারা বছর যদি খেলতে চায় সেটাও খেলতে পারে, তাতে কিন্তু কারো কোনো কিছু আসবে যাবে না। পাকিস্তানের ক্রিকেটাররা আইপিএল এ চান্স পায় না, বাংলাদেশের ক্রিকেটার দ্বারা পিক হয় না, শ্রীলঙ্কার যে খুব বেশি ক্রিকেটার এখন খেলে তাও না, আফগানিস্তানে কিছু ক্রিকেটার খেলে। তো এশিয়ান ক্রিকেটে আইপিএল যে খুব বড় ইম্প্যাক্ট হয়েছে তাও না, যেহেতু নেই এবং যেহেতু কোনো ধরনের রেসপেক্টের জায়গা এখানটায় নেই। আপনি মনে করেন অনেক বড় স্প্রিন্টার, অনেক ভালো দৌড়াতে পারেন, তার মানে কি এটা সবাইকে মেনে নিতে বাধ্য করবেন যে আপনি অন্য যে দৌড়া যারা দৌড়াচ্ছে তাদের থেকে এগিয়ে থাকা মানে আপনি দৌড়াবেন না, এমনি আপনাকে চ্যাম্পিয়ন বানিয়ে দিতে হবে, আপনি মাঠে নামবেন না, আপনি রেসে নামবেন না, এটা হতে পারে? ইন্ডিয়ার ক্ষেত্রে এই জিনিসটাই হয়, ইন্ডিয়ার ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে। Bangladesh cricket board, P C B, S L C, Afghan cricket board, সবার আমার কাছে মনে হয় একটা ওয়েক আপ কল হতে পারে যে বাংলাদেশ সফর বাতিল করা, এশিয়া কাপ হতে না দেয়া, সেই কম্পিটিশন থেকে অফ করে দেওয়ার যে ডিসিশন বিসিসিআই নিতে যাচ্ছে, এটার এগেনস্টে পুরোপুরি ইন্ডিয়াকে বয়কট করে একটা সিদ্ধান্ত নেওয়ার কোনোভাবে একসেপ্টেবল না। The way actually right now B C C I working. সবাই ভালো থাকবেন।